এই দেখো আমাদের মহারানী উঠে গেছে কিন্তু 4টের দিকে। এখন বিছানার থেকে উঠলাম এই 5টার দিকে। আরও 15 মিনিট লেট করে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, আমাদের মহারানী উঠে গেছে ভোরবেলা। এই দেখো, এই দেখো, এত ভোরবেলা উঠে যায় না, না ঘুম হয় না কিছু হয়, ভীষণ পরে খারাপ লাগে সারাটা দিন না, প্রচণ্ড খারাপ লাগে। কিন্তু কি আর করব, কি আর করার আছে। এখনো ঘুমটা আমার ভালোভাবে ভাঙেইনি। ওখানে যাও, যাও সোফার ওখানে যাও, যাও, চলো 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 ওখানে চলো, চলো। দেখছো কি করছে, নিজেও ঘুমাইলো না, আমাকেও ঘুমাইতে দিল না, একদম উঠিয়ে দিল। কি সর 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 মা সর, ভাত বসাবো। তো সকাল সকাল যখন উঠেই গেছি কাজগুলো সেরে ফেলি, কাজগুলো সেরে নিয়ে ভাত টাত বসিয়ে দিই একবারে। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। কি তো আরেকটা ভিডিও তো তোমাদেরকে তো ইন্ট্রোটা দেওয়াই হয়নি। নে এখানে আয়, এখানে আয়, তাহলে এখানে আয় মা, এখানে আয়, আসো আসো, কোলে আসবা, আসো আসো, ওঠো ওঠো। কি তাহলে কিন্তু আবার রাইগে যাবো আমি। ওঠো। তো তোমাদেরকে তো ইন্ট্রোটা আজকে দেওয়া হয়নি, তো ভাবছি যে ইন্ট্রোটা দিয়েই নিই। আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমার LJT family ব্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে আজ ভোর থেকে তোমাদের সাথে আজকের দিনটা স্টার্ট করালাম। তো চলো আজকে দেখতে থাকো সারাটা দিন আমরা কি করি। যেহেতু ভোরের থেকে ঘুম নেই, তোরা 4টার দিকে উঠে গেছে, আর কি করবো, আর তো শুয়ে থাকতে পারি না, তাও 1 ঘন্টা শুয়েছিলাম। দেখছি ওর একদম বিছানায় বিরক্ত লাগছে, ও থাকবেই না বিছানায়। তারপর উঠে গেছি, উঠে তারপর আবার এতক্ষণ সোফায় মানে এতটা ঝিমুনি ঝিমুনি লাগছিল, ঘুমটা এখনও ভালোভাবে কাটেনি, যার জন্য আরও 15 মিনিট লেট করে তারপর কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি করি না করি। আজকে তো রান্নাবান্না এখন যেহেতু উঠেই গেছি, আর তোরা এখন ঘুমোবেও না, তো ভাবছি সারাদিনের কাজটা সেরে একবারে রান্নাটাও বসিয়ে দিই। চলো দেখতে থাকো।
তো এইদিকে দেখো রাতে বৃষ্টি হয়েছিল, ভোরের দিকেও বৃষ্টি হয়েছিল। এই দেখো এখনো ভেজা আছে। চলো তো গিয়ে দেখি আম পড়েছে নাকি। আমাদের গাছের আম তো কয়েকটা কালকে কুড়িয়ে মানে ডাল ভেঙে উঠিয়েছিলাম। দেখো কি সুন্দর করে সাদা ফুলগুলো ফুটে আছে, দেখো কি সুন্দর করে সাদা ফুলগুলো ফুটে আছে, এত ভাল লাগছে না। এই দেখো আমাদের গাছের ফুল কত সুন্দর হয়ে ফুটে আছে। চলো গিয়ে দেখি আম আছে নাকি। এই দেখো, নেই তো। এই দেখো আম। তো চলো এখন রান্নাটা সেরে ফেলা যাক, নইলে অনেকটাই দেরি হয়ে যাবে, তোরাকে খাওয়াবো।
চলো রান্নাটা একদম সেরে ফেলি, আর হচ্ছে তোরাকে খাওয়াতেও হবে। তো একবারে রান্না করে তারপরেই আসছি, দেখতে থাকো আর সারাদিন কি করি না করি।
চলো দেখাচ্ছি, সব কাটা হয়ে গেছে। এদিকে কিন্তু একদম পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদাটাও কেটে রেখেছি, আদাটা এখনো নিই, আদাটা ধুতে হবে। এখানে আলু আছে মুড়ি ঘন্টের জন্য, এখানে আছে কাঁঠালের জন্য। তো ভাবছি কাঁঠাল তো সেই আনতে আনতে, চিংড়ি মাছ আনতে আনতে 9টা 10টা বাজবে, তার থেকে বরঞ্চ এভাবেই কাঁঠালটা করে ফেলি। আর এখানে এই যে মাছের মাথা আছে, এটা দিয়ে মুড়ি ঘন্ট করে নেব। আর এখানে কিন্তু তোরার খাবার আছে, তোরাকে খাইয়ে দেব।
তো ঠিক আছে, রান্না বান্না করি আর কি। চলো তোমাদেরকে দেখাচ্ছি তোরা কি করছে, চলো।
তোরা উঠে এত চিৎকার চেঁচামেচি করছিল ঘরে যে আমার শাশুড়ি মারও ঘুম ভেঙে গেছে। দেখো আমার শাশুড়ি মাও কিন্তু উঠে গেছে, আর এখন ও এখানে বসে শাশুড়ি মার সাথে খেলছে। আর আমার কিন্তু রান্না শুরু করে দিয়েছি, তোমরা তো দেখলেই। আর এখন একটু চা করব, কারণ চাটা না খেলেই হচ্ছে না। শরীরের যে একটা ঝিমঝিমানি ভাব, মানে ঘুমের ভাবটা কেটে যাবে হয়তো। আমি শুনেছি সকাল সকাল চাটা খেলে মানে ঘুমের ভাবটা চলে যায়, সেই জন্যেই আমি কিন্তু সবসময় সকালে চা খাই না, রোজ সকালে চা খাই না, আমার চা খেতে ভালো লাগে না। কিন্তু আজকে খাচ্ছি একমাত্র এই যে ঘুমের এই ভাবটা কাটানোর জন্য। লাল চাই খাচ্ছি। আমি লাল চা একদম পছন্দ করি না, কিন্তু আজকে তবুও লাল চা খাচ্ছি। আর শাশুড়ি মাকেও দিয়েছি, শাশুড়ি মা ওই ঘরে খাচ্ছে, আর আমি এখানে বসে বসে খাচ্ছি। আর তোরাকেও এখন ওটসটা খাওয়ায়ে তারপর ওকে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। ও তো ঘুমিয়ে পড়বে, ওর তো ঘুম কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমাদের আর সারাদিন আমার ঘুম হয় কি না জানি না, তবে ঘুমানোর চেষ্টা করতে হবে, নইলে শরীরটা আরও খারাপ হবে আমার। একটু কালকেও এরকম হয়েছিল, ও ভোরে উঠে গেছে, তারপর সারাদিন ঘুমাইনি, পরে কিন্তু প্রচণ্ড আমার সারাটা দিন প্রচণ্ড খারাপ লেগেছে। তো আজকেও যদি না ঘুমাই সেই একই রকম হবে, তো ভাবছি একটু ঘুমিয়ে নেব। সারাদিনের মধ্যে একটু টাইম করে ঘুমোতেই হবে, নইলে চলবে না। আজকে আমি ঘুমোবই।
তো বন্ধুরা এইভাবে রান্না হয়ে গেছে, এসো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে করেছি হচ্ছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর করেছি হচ্ছে এদিকে কাঁঠাল করছি। কাঁঠালের তরকারি ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করব, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আর করা হলো না।
কেন?
পরে বলবো কেন করা হলো না, মানে আজকে সারা রাত্রি এমনিতেই জাগা, আর ইচ্ছে করছে না চিংড়ি মাছ আনলে বাছতে হবে, কাটতে হবে, ওই জন্য বলেছি আজকে যে চিংড়ি মাছ লাগবে না, আজকে এমনি করি। তো আজকে শুধু শুধু করেছি, ওগুলো সব দেখিয়েছি।
কয়টার সময় শুয়েছে?
আর দেখো তেল ছিটে কি অবস্থা, এখানে পড়ছে, এখানে পড়ছে, সবাই বলবে কিন্তু কেমন রে তেল ছিটছে, ওইটাও দেখা।
কয়টার সময় শুয়েছে গতকাল? ঠিক আছে।
তো ঠিক আছে, রান্নাটা হোক আমার। এদিকে রান্না হয়ে গেলে তোরা কিন্তু এখন আবার ঘুমিয়ে পড়েছে, তারপর বাদ বাকি যা করছি সব দেখাচ্ছি। আর চলো দেখাই আমার শাশুমা কি করছে, পেপার পড়ছে, আজকের পেপার দারুণ ব্যাপার, আজকের পেপার দারুণ ব্যাপার।
খায় আর এবার নিয়ে বসে থাকে।
না, কত কাজ করে। আমার মেয়েটাকে রাখাই তো সব থেকে বড় কাজ, তারপরে টুকিটাকি তো করোই।
বাসনটা নামার জন্য বসে ধুয়ে।
যে কাঁঠালের তরকারি হয়ে গেছে, নামাবো। এদিকে কিন্তু মুড়ি ঘন্টটা কমপ্লিট। কি যে টিপটিপানি বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। দেখো আর আমি কি করব, আমি এখানে দাঁড়িয়ে আছি। এখন বাজে কটা? এখন বাজে প্রায় 9টা। আমার রান্নাবান্না কিন্তু শেষ, এখন শুধু কয়েকটা থালা বাসন আছে, সেগুলো ধুবো। আর তোরা তো ঘুমোচ্ছে, এখন কখন উঠে জানি না, 10টা বাজে না 9:30 বাজায়, কখন উঠে উঠবে। তো ভাবছি একবারে স্নান ফান করেই নিই, কারণ যেহেতু এত ভোরবেলা উঠেছি আর সব কাজও সেরে নিয়েছি, শরীরে এনার্জি সেরকমভাবে পাচ্ছি না। মনে হয় স্নান করলে শরীরটা ঠিক লাগবে, মানে একটা ঝিমঝিম ঝিমঝিম যে ভাবটা আছে সেটা স্নান করলে মনে হয় চলে যাবে। তো ভাবছি যে এখন স্নান করে নেবো, একবারে থালা বাসনগুলো ধুয়ে তো একবারে স্নান করে নেব। তো ঠিক আছে, একবার স্নান টান করি, আর তোরাও উঠুক, তারপরে আসছি।
তারপর কিন্তু তোমাদের দাদাভাইকে একটু টেস্ট করার জন্য দিয়েছি কাঁঠাল।
বলো।
তো দেখো কি বলে তোমাদের দাদাভাই।
কাঁঠালের তরকারিটা খুব সুন্দর হয়েছে, বাট একটা কথা না স্বীকার করলে হয় না, আমার মা যত সুন্দর করে কাঁঠাল বাছতে পারে কেউ পারে না।
বলো।
It's 100% true.
হ্যাঁ, কাঁঠালটা ভালো করে বাছা হয়নি, এটা তো আমি বাছিনি, সেই জন্য আমি বাছতে পারি না অবশ্য। এটা আমাদের ভাড়াটিয়া যে বৌদি আছে সে বেছে দিয়েছে।
তারপর আমাদের সব কাজ হয়ে গেছে। তারপর দেখছি এই দাদা রাস্তা দিয়ে যাচ্ছে, বলছে শিলনোড়া ধার করার জন্য। তো আমাদের শিলনোড়াটাও ধার করতে হয়, অনেক দিন থেকে ধার করা হয় না, কেমন যেন হয়ে গেছে, একদম ধার নেই। সেই জন্য কিন্তু আমরা এই দাদাকে ডেকে নিয়ে বসিয়ে দিয়েছি শিলনোড়াটা ধার করার জন্য। তো এদিকে এখন শিলনোড়াটা ধার করছে, আর আমি এখন স্নানে চলে যাব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।